নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ পটল পসিন্দা। খেতে জাস্ট অসাধারণ লাগে আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন কয়েকটা আমি পটল নিয়েছি আর কিছুটা করে এইভাবে চোগলা তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এইবার যেই জায়গাটায় আমি চোগলাটা তুলেছি এই জায়গায় একটা চাকু বা ছুরি নিয়ে এইভাবে চিরা লাগিয়ে নেব। দেখুন এইভাবে চিরাটা লাগিয়ে নিয়েছি, যাতে মশলাগুলো সব ভেতর অবধি চলে যায় আর পটলটা খেতে ভালো লাগে। সব পটলগুলো এইভাবে রেডি করে নেব। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা রিফাইন তেলও ইউজ করতে পারেন। তেলটা কড়াইয়ের চারপাশে ছড়িয়ে নেব। এইবার এই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। দেখুন সব পটলগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। পটলগুলো হালকা লাল করে ভেজে নেব। এখানে পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। এখানে দেখুন এক বাটি দুধের মধ্যে আট দশটা কাজু বাদাম আর এক চামচ চার মগজ ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন? এই দুধটা কিন্তু জাল দেওয়া দুধ, ঠান্ডা করে নিয়েছি। এবার এটা মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আর একটা মশলা বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দেড় চামচের মতো আদা বাটা আর দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে মিক্স করে রেখে দেব। ব্যাস, মশলা আমাদের রেডি। এখানে দেখুন পটলগুলো আমাদের হালকা লাল করে ভাজা হয়ে গেছে। একটা পাত্রে তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এবার বাকি তেলের মধ্যে দিয়ে দেবো দুটো ছোট এলাচ, একটু দালচিনির টুকরো। এলাচটা আমি হালকা থেতো করে দিয়েছি। এইবার এর মধ্যে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এরই সাথে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রাখলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, আপনারা কমসে কম একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এইবার এর সাথে দিয়ে দেবো আগে থেকে যে দুধের সাথে আমি মশলাটা বানিয়ে রাখলাম, কাজু বাদাম আর চাল মগজ দিয়ে দিয়ে দিলাম। এরই সাথে আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল অ্যাড করে দিলাম। এইবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইবার লো ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট হতে দেব। ঢেকে দিলাম। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। এই সময়ের মধ্যে দিয়ে দেবো চারটা কাঁচা লঙ্কা আর দেবো কিছুটা পরিমাণে কসুরি মেথি। মিশিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেবো এক চামচ ঘি। মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে এক মিনিট হতে দেবো লো ফ্লেমে। দেখুন এক মিনিট আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইভাবে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট আমাদের হয়ে গেছে। ফাইনাল লুকটা আপনাদের একবার দেখিয়ে দিই। নিরামিষ পটল পসিন্দা রেসিপি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে, মিথ্যে বলছি না। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।